শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে কিভাবে আবেদন করবেন আমরা আজকে পুরোপুরি প্রক্রিয়াটি দেখিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রায় 1000 প্লাস কিন্তু লোক নিবে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে এখানে আবেদন করা যায়। তো সেই প্রসেসটি কিন্তু আপনাদেরকে আজকে পুরোপুরি দেখিয়ে দিব। তো যারা এই শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে আবেদন করতে চান আপনারা কিন্তু আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সেই প্রসেসটি দেখিয়ে নিই। তো তার আগে আমরা একটু বিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। এখানে আসলে কয়টি ক্যাটাগরি আছে, আমাদের কয়টি ক্যাটাগরিতে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু চলুন দেখে নিই। তো প্রথম হচ্ছে আমাদের হিসাব রক্ষক, ঠিক আছে। তো হিসাব রক্ষক কিন্তু আমাদের 7 জন নেবে এবং আপনাকে অবশ্যই যে কোনো বিষয়ে আপনাকে স্নাতক থাকতে হবে, মানে হচ্ছে হিসাব বিজ্ঞান গ্রুপ থেকে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর নিব কিন্তু 8 জন, এখানেও কিন্তু আমাদের অবশ্যই ডিগ্রি লাগবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী কিন্তু 3 জন নিবে, তাও কিন্তু আমাদের অবশ্যই স্নাতক লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের 8 জন লোক নেবে, ওকে। তো এখানে কিন্তু আমাদেরকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, মানে হচ্ছে মেট্রিক ইন্টার পাস করতে হবে, ঠিক আছে। এবং কম্পিউটারে হালকা MS office অ্যাপ্লিকেশনে কাজ করার দক্ষতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ওকে। তো তারপরে পদটি হচ্ছে আমরা দেখি একটু। তো তারপর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। তো ডাটা এন্ট্রি অপারেটর আমাদের 308 জন লোক নেবে। এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ সংখ্যক লোক নেবে, ঠিক আছে। তো যারা কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাস করছেন, হালকা কম্পিউটার জানা আছে, আপনারা কিন্তু এটা মিস করবেন না, ঠিক আছে। অবশ্যই আপনি আবেদনটি করবেন, কারণ এখানে 308 জন লোক নেবে, এখানে প্রায় অসংখ্য লোক নেবে। আপনি চাইলে এখানে আবেদন করে হয়তো টিকতেও পারেন, ঠিক আছে। তো যারা মেট্রিক ইন্টার পাস করেছেন আপনারা কিন্তু অবশ্যই ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করার অনুরোধ রইল আমার, ওকে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 20 জন লোক নেবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যারা মেট্রিক পাস করেছেন তাদের জন্য একটি দারুণ সুযোগ। তো যারা মেট্রিক পাস করেছেন তারা কিন্তু অফিস সহায়ক পদে প্রায় 360 জন লোক নেবে, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে 360 জন লোক নেবে। আপনারা চাইলে কিন্তু এই পদে আবেদন করতে পারেন। যারা মেট্রিক পাস করে পড়ালেখা ছেড়ে দিয়েছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা অবশ্যই কাজে লাগাবেন, আপনারা কিন্তু এটা মিস করবেন না, ওকে। আপনারা যারা মেট্রিক পাস করেছেন এবং কোনো অভিজ্ঞতা বা কোনো আপনার এক্সপিরিয়েন্স কোনোটাই লাগবে না, ওকে। শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারবেন, ওকে। তো আমরা একটু দেখি আসলে কি কি শর্ত আছে। তো আমাদের বেশি শর্ত আমরা দেখবো না, কারণ আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বয়সটা আমরা একটু দেখি, 1 ডিসেম্বর থেকে আমাদের প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, এর বাইরে গেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো চলুন আমরা আবেদনটি কীভাবে করা যায় সেই প্রসেসটি দেখি। তো যারা আবেদন নিজেরা করতে পারেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদন করে আপনাদেরকে PDF ফাইলটি পাঠিয়ে দেব। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নিজেরা আবেদন করবেন কিন্তু আপনাদের টেলিটক সিম নেই, আপনি পেমেন্ট করতে পারতেছেন না, তাও আমাদেরকে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেব। তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সে প্রসেসটি দেখে নিই। তো প্রথম হচ্ছে আপনার নিজের নামটি ইংলিশে দিবেন, তারপর হচ্ছে নিজের নাম বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেমটি বাংলা ইংলিশ দিয়ে পড়িয়ে নেবেন। তো আমি পড়িয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনাকে অবশ্যই ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি আমার এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ন মানে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে তারপর ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনি কিন্তু আপনার এনআইডি নাম্বারটি কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে যেহেতু আমি আইডি নাম্বার দিয়েছি তাই আমি জন্ম নিবন্ধন দিচ্ছি না, তো এটা আমি নো করে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে কিন্তু অবশ্যই স্ত্রীর নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এটা কনফার্ম করে দিবেন, কারণ এখানে সচল মোবাইল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এই নাম্বারে কিন্তু তারা SMS করবে, ঠিক আছে, তাই কিন্তু সচল নাম্বার দিতে হবে। তারপর এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো। ওকে, তো আমি যেহেতু কোটা নাই আমি এটা কোটা দিচ্ছি না। তো এখানে হচ্ছে মূলত আপনারা যারা আবেদন করতে পারতেছেন না, তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। আর যাদের হয়তো মোবাইল আছে, আপনারা হয়তো ছবি এবং স্বাক্ষর কিন্তু ক্রিয়েট করতে পারবেন না, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের সাথে সাথে কিন্তু আবেদনটি করে দেব। তারপর হচ্ছে এখানে আপনার কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার মানে যিনি ফ্যামিলির কর্তা তার নামটি দিবেন, মানে আপনার পিতার নামটি দিলে চলবে। তারপর এখানে গ্রামের নাম অথবা বাড়ির নাম যে কোনো একটি দিলে চলবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অবশ্যই আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে উপজেলা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিসের নাম লিখবেন এবং পোস্ট কোড অবশ্যই দিতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো যখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হবে, তখন কিন্তু আপনি এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিচ্ছে, যেহেতু আমার দ্বিতীয়বার লিখতে হচ্ছে না, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদেরকে অবশ্যই এডুকেশন লেভেলগুলো এখানে অ্যাড করতে হবে। প্রথম হচ্ছে মেট্রিকটা আমি অ্যাড করে দিচ্ছি, রোল নাম্বার দিয়ে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই এখানে আপনারা কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে কোন বোর্ড থেকে করছেন সেটা দিয়ে দিবেন।
তারপর এখানে আপনার রেজাল্ট টাইপ দিবেন, তারপর কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনার অবশ্যই ইন্টার লেভেলটা দিতে হবে। তো আমি আমার ইন্টার লেভেলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কোন গ্রুপ সেটা সেমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এগুলো দিয়ে কিন্তু আপনার এখানে ভেরিফিকেশন কোডটি তুলে দিতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি। ওকে, আমি একটু মিলিয়ে নিচ্ছি MX। তারপর এখানে টিক চিহ্নে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একদমই নিচে চলে আসবেন। তো নিচে এসে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি যেটা 100 কেবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে যেটা হচ্ছে আমাদের মাত্র 60 কেবি, ঠিক আছে। এর উপরে গেলে কিন্তু আপলোড নেবে না। তো যারা কিন্তু মোবাইলে আবেদন করবেন তারা অবশ্যই আগে 100 কেবি এবং 60 কেবি করে আপনি করে নিতে হবে। আর যারা করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে 100 কেবি করতে সাহায্য করব এবং আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু সাথে সাথে করে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারতেছেন না বা টেলিটক আপনাদের টেলিটক সিম নেই, তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনটি সাথে সাথে করে দেব। তো আমি আমার ছবিগুলো আপলোড করে নিচ্ছি, তারপর আমি স্বাক্ষরটা আপলোড করে নিচ্ছি। তারপর এটা আপলোড করে আপনি অবশ্যই নিচে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটা চলে আসছে। তো আমরা একদম নিচে চলে আসব। তো নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আবেদনের টাকাটা এটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনাদের যাদের প্রিপেড টেলিটক সিম নেই তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে সাথে সাথে আপনাদের PDF file পাঠিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।